ছোটবেলা জোনাকি পোকা খুবই মারতাম, তাই এখন পুরো ভবিষ্যৎটাই অন্ধকার।
अच्छा। ठीक है। समझ गया।
ঠিক ঘৃণা লাগছে। সবাই রিলেশনশিপে টেনশনে থাকে, আর আমি আমার মোবাইল রিচার্জ টেনশনে থাকি। আমি ফকির হতে পারি, তাও আমি রাজার ছেলে।
अच्छा।
আমি গরিব হতে পারি, তাও আমি রাজার ছেলে।
ठीक है।
কারণ আমার আব্বার নামে তো রাজা, রাজা শেখ।
समझ गया।
প্রেমে ধোকা খেয়েছো সেটা বড় কথা না, প্রেমে অংশগ্রহণ করতে পেরেছো সেটাই হচ্ছে বড় কথা।
अच्छा।
কারণ খেলায় তো হার জিত লেগেই থাকে।
समझ गया।
আজকে হঠাৎ করে খুব বান্ধবীর কথা মনে পড়ছে।
अच्छा।
বেচারি বান্ধবী আজকে শ্বশুর বাড়ি থালি হাড়ি মানছে।
ठीक है।
মাঞ্জ মাঞ্জ ভালো করে মাঞ্জ।
समझ गया।
ছি, ঘৃণা লাগছে। কেউ আমাকে পাঁচশো টাকা ধার দিয়ে দেখো, সত্যিকার বলছি, কেউ আমাকে এবার পাঁচশো টাকা ধার দিয়ে দেখো, তোমাকে সাথে সাথে ব্লক করে দিব।
अच्छा।
শুনে কম আর বানায় বেশি, তাদের নামে তো প্রতিবেশী।
अच्छा। ठीक है।
পরীক্ষায় প্রশ্ন এসেছিল রবীন্দ্রনাথ সম্বন্ধে যা যা জানো তা তা লিখো।
अच्छा।
আমি যতদূর জানি উনি মারা গেছেন। মানুষ কাঁদলে চোখ দিয়ে জল পড়ে, আর হাসলে দাঁত কেন খুলে পড়ে না? পরীক্ষায় প্রশ্ন এসেছিল শীতকাল কাকে বলে।
अच्छा। ठीक है।
আমি লিখেছি যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোঁয়া বেরোয় তাকেই বলে শীতকাল।
समझ गया।